আজ শুক্রবার সতেরোই শ্রাবণ দু হাজার চব্বিশ সালের দোসরা আগস্ট kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মাতা লক্ষ্মীর অর্থাৎ মাতা মহালক্ষ্মীর প্রণাম মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা আজ পারলে একশো আট বার জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। বা সন্ধেবেলা সারাটা দিন নিরামিষ খেয়ে সন্ধেবেলার সময় লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লাল আসনে বসে লাইট কালারের কোনো ড্রেস পরে আপনার লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ুন, উপকৃত হবেন। ওই বৃহস্পতিবারের দিন কিন্তু গুরুবারে লক্ষ্মীর পাঁচালি পড়ে কোনো লাভ নেই। লক্ষ্মীর পাঁচালি পড়তে চাইলে লক্ষ্মীবার বা শুক্রবারেই কিন্তু পড়া উচিত, কারণ শাস্ত্রে মান্যতা দেওয়া হয়েছে দেবী লক্ষ্মী যেমন ক্ষীরসাগরে হরিবিষ্ণুর সাথে থাকেন, ঠিক তেমনই কিন্তু শুক্র গ্রহেও তিনি বিরাজমান। আর অবশ্যই নাম যশ খ্যাতি এবং তার সাথে সাথে প্রভাব প্রতিপত্তি, লাক্সারি লাইফস্টাইল এবং ওয়েলথ ক্রিয়েশনের ক্ষেত্রে শুক্রের মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দীর্ঘস্থায়ী রোগশোক থেকে আজ আপনারা সুস্থ হতে পারেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে পারেন। যদি দিনের শুরুটা তাড়াতাড়ি করেন, মাইন্ডকে ডাইভার্ট করতে পারেন। স্বার্থপর বদরাগী কোনো একজন ব্যক্তি আজ আপনাদেরকে ক্রোধিত করতে পারে, পুনরায় কিন্তু সমস্যা বৃদ্ধি পেতে পারে। মেজাজকে ঠান্ডা রাখুন। আজ সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। কেউ অশান্তি করতে চাইলে সে স্থান পরিত্যাগ করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ গ্রহণ করুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদরা সমাজে আপনাদের নামের পপুলারিটি আপনারা পরিলক্ষিত করবেন। নতুন কোনো পরিকল্পনা সম্পর্কে বা উদ্যোগ সম্পর্কে কাছের মানুষজনদের তরফ থেকে সম্পূর্ণ সহযোগিতা আজ আপনারা পেতেই পারেন। বাড়ির বা গৃহের কোনো সদস্য আপনার সাথে সময় কাটানোর জেদ করতে পারে, কিন্তু সময় হয়তো আপনি পাবেন না বা সেই জন্য সময় নষ্ট হতে পারে। তবে কাছের মানুষজনদেরকেও তো একটু সময় দেওয়ার প্রয়োজন আছে। পরিবারের সদস্যরা আপনার জীবনে একটি বিশেষ স্থান কিন্তু অধিকার করবে আজ। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। প্রত্যেক দিন নতুন করে প্রেমে পড়ার প্রবণতা আপনাদেরকে কিন্তু চেঞ্জ করতে হবে। স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।